হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার প্রথম ছড়া khantoburir didi sasuri, লিখেছেন কবিগুরু Robindronath thakur. khantoburir didi শাশুড়ির পাঁচ বোন থাকে কালনায়, শাড়িগুলো তারা উনুনে বিছায়, হাঁড়িগুলো রাখে আলনায়। কোনো দোষ পাচে ধরে নিন্দুকে, নিজে থাকে তারা লোহার সিন্ধুকে। টাকা কড়িগুলো হাওয়া খাবে বলে রেখে দেয় খোলা জালনায়। নুন দিয়ে তারা ছাঁচি পান সাজে, চুন দেয় তারা জালনায়। আমার এবারের ছড়া চড়ুই পাখি। চড়ুই পাখি চড়ুই পাখি, আমার কথা শুনছো নাকি? একটু এসো কাছে, আসছো না তো চড়ুই পাখি। ফুরুত করে দাও যে ফাঁকি, বসছো উড়ে গেছে। আমার এবারে ছড়া প্রার্থনা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আমার এবারে ছড়ার নাম হলো মাসি গো মাসি। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। আমার এবারে ছড়া খরগোশ। ঝোপে ঝাড়ে খেলা করে তুলতুলে খরগোশ, একটু আদর পেলেই সহজেই মানে পোষ। ধন্যবাদ। সো ফ্রেন্ডস, এরকম mojar chora আরও শুনতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটিতে একটা লাইক করে দিও। টাটা।